দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? যে যেখান থেকে আজকের এই ভিডিওতে দেখছেন সবার প্রতি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তে আজকে আমরা আছি নায়িকা অপু বিশ্বাসের বাড়িতে। আপনারা কিন্তু কেউ বিশ্বাস করবেন না, এই যে হাফিজুল দেখছিলেন, হাফিজুল কিন্তু গত ভিডিওতে আপনারা সবাই দেখছেন। আপনারা কেউ হয়তো বিশ্বাস করবেন না যে এই মানুষটার ভিতর এই একটা গুণ আছে, তার কিন্তু অপু বিশ্বাসের সাথে মনে করেন যে খুব মিল, কিন্তু কোনোদিন কিন্তু ক্যামেরার সামনে আসেনি, আমার মাধ্যমে প্রথম ক্যামেরার সামনে আসছে। এই যে দেখেন, তারপরে এই যে এটা, এটা হচ্ছে যে বড় ভাই, এটা হচ্ছে আমার বড় ভাই হয়, ওটাও বড় ভাই হয়। এই যে আমরা আজকে অপু বিশ্বাসের বাসায় আছি। তো লতা, তুমি কোনোদিন ভাবতে পারছো যে নায়িকা অপু বিশ্বাসের বাসায় আসবা?
হ্যাঁ, না ভাবতে পারি নাই, কিন্তু কি কম আমার ভাষা নাই না।
কিন্তু অপু বিশ্বাস আপু তাকেও কিন্তু ভিডিওতে নিয়ে আসবো, তাকেও ভিডিওতে নিয়ে আসবো পরবর্তী ভিডিও।
উনি তো এখানে। হ্যাঁ,
কারণ তাই হচ্ছে যে একটা ছবি, নতুন ছবি বাই করবে তো, তো সেই জন্য আর কি হাফিজুলের মাধ্যমে লতাকে ডাকা, যে লতার কণ্ঠের গান মানে তাই খুব পছন্দ করছে, এই জন্য লতা দিয়ে একটা গান বাই করবে, সেটা মানে তার ছবি দেওয়ার জন্য।
মারবি না, মারবি।
তো লতা, তুমি এই চান্সটা পেয়ে কত দূর, মানে কীরকম অনুভূতি?
অবশ্য আমার ভালো লাগছে, কিন্তু আসলে প্রথমে আসার সময় আমরা ভিডিও করিনি, তবে যাওয়ার সময় আপনাদের বাড়িটা পুরো দেখাবো, তাহলে বুঝতে পারবেন। খুব ভালো লাগছে। আগে কথা বলে দেখি, বুঝছেন?
খুব ভালো। তো আমাদের সাথে কিন্তু আমার বোনও আছে, আমার বোনও ভিডিও দেখাচ্ছি না, তাই কিন্তু আগে সবসময় আমাকে ভিডিওতে আসতো, কিন্তু আসতেছে না। সিনিয়র সবাই তো চেনেন। এই যে দেখেন, আমি এখান থেকে বাড়িটা দেখাচ্ছি।
আরো দেখেন নাকি ভালো।
এটা হচ্ছে তার গেস্ট রুম, এটা হচ্ছে যে গেস্ট রুম আরও আছে। ও এটা হচ্ছে ওটা হচ্ছে খাওয়া দাওয়ার রুম, এই যেখানে সব কিছু আছে। তো যাই হোক, ওরে এত সুন্দর সুন্দর এসি টিপি, একটা নায়কের বাড়ির যে এত কিছু থাকতে পারে জীবনেও ভাবতে পারিনি। তো যাই হোক, আমরা আরও দেখামো, তো সাথে সাথে থাকেন। ভাই, আপনি কিছু বলেছেন না কেন?
আমি কি বলবো, বলার মতো তো আমার কিছু নাই।
আপনি কি রকম লাগিয়েছে জীবনে প্রথম অপু বিশ্বাসকে দেখে?
খুব ভালো লাগতেছে, ইনশাল্লাহ এগিয়ে যাও তোমরা, আরো ভালো লাগবে।
ধন্যবাদ, ধন্যবাদ। তো আপু কিন্তু আমার সাইটে আছে, মানে আপনারা তো বুঝতে পারতেছেন যে মেহমান আসলে কিন্তু সবাই কিন্তু আপ্যায়ন একটু হলেও করে। তো আপু সেদিকে একটু ব্যস্ত আছে, আপুকে আমি ভিডিও করতে চাইলাম, তা আপু বললো তোমরা আগে একটা ভিডিও করো, তারপরে আমি তোমাদের সঙ্গে ভিডিও করবো। আপনারা হয়তো বলতেছেন আলিফ তুমি চাপা মারতেছো, এটা কোনো চাপা না, কোনো কিছু না, আপনারা জাস্ট ভিডিও দেখলে বুঝতে পারবেন, নাকি ঠিক না?
হ্যাঁ ঠিক, অরিজিনালি। আপনারা একটু ধৈর্য সহকারে ভিডিও দেখবেন, তাহলে বুঝতে পারবেন।
আচ্ছা, দেখেন অবশেষে নাস্তা চলে এসেছে। আগে আসেন ভাই, শুরু করেন।
চল আগে খাই, তুমি আগে খাও।
ভাই শুরু করেন।
হ্যাঁ, কেউ খাবি না, তুমি।
হ্যাঁ, না, আগে
খাও।
খাও তুমি আগে খাও হাফিজুল। ভিডিওর মধ্যে করছি সুখী তুই আসলু না, তুই তো আসলু না, আমের কথা আমি তোকে লিয়ে আসলু না, আর তোর আনার দরকার নাই, যেহেতু বড় বেটি চলো আর তোর লিয়ে আসার দরকার না, আমাকে আমাকে ছেলে পেলে তো জানেনি, এই জন্য আর লিয়ে আসলো। রাসলে
নেন, আপনিও নেন, আপনি খান।
আমি লিখছি। মিষ্টি কি রকম?
ভালোই তোমার সেই স্বাদ।
শেষ মিষ্টি বলে স্বাদ হয়, মিষ্টি বলে সেই স্বাদ।
একটা গান কর।
এই সময় হাফিজুলের একটা গান শুনি, কারণ মিষ্টি খেলে কিন্তু কণ্ঠটা মিষ্টি হয় না ভাবি?
হুম, খাওয়ার সময়
মিষ্টি মিষ্টি কণ্ঠে একটা গান কয় হাফিজুল।
কোন?
সম্ভব।
ইয়েস, সব ক্যামেরা বন্দি হচ্ছে।
হাসি হাসি ওরা দিচ্ছে, তাহলে কেমন হলো?
হুম,
বল একটা গান বল।
তাই
তারপরে যে ও ভাই একটা গান করবো, বলে দুইটা গান করে দিলাম।
দুটি মন আর নেই দুজনার, রাত বলে আমি সাথে হব যে, আগুনের রাতে আমি রূপকথায় কাছে রব যে, দুটি মন আর নেই দুজনার, রাত বলে আমি সাথে হব যে, আগুনের রাতে আমি রূপকথায় কাছে রব যে, দুটি মন আর নেই দুজনার। রাত বল ফুল বলে বলিয়া যেও না, পাখি বলে আর গান গেও না, আমাদের মিতালির মায়াতে কানে কানে কত কথা কব যে, দুটি মন আর নেই দুজনার, রাত বলে আমি সাথে হব যে, আগুনের রাতে আমি রূপকথায় কাছে রব রে, দুটি মন আর নেই দুজনার।
অনেক সুন্দর হয়েছে, অনেক সুন্দর, ফাইন সুন্দর হয়নি
মিষ্টি খালি গলা খালি গলা কেমন করবো।
না? তো মিষ্টি খাওয়া, মিষ্টি খাচ্ছে তো এই জন্য খালি ভয়েসটা আপ ডাউন করছে, তো অনেক সুন্দর হয়েছে। দর্শক বন্ধুরা, আমাদের খাওয়া দাওয়া শেষ, তো এখন আমরা রওনা দেব, কারণ এখান থেকে আমাদের বাসা অনেক দূর, যাওয়া লাগবে।
না, রমনা পার্ক তো ওই মুখে,
মোবাইল বিনোদন পার্ক।
মোমন পার্ক ছাড়াও তো আমরা চলে যাচ্ছি। মোমন পার্কেও আপনাদেরকে বিনোদন দেওয়াবো। তে আপনারা আমাদের ভিডিওর সাথে থাকবেন। যে আপনাদের মনে করেন যে বগুড়ার ভাবি আসতে চলতেছে, বুঝছেন? এখন বগুড়ার ভাবি যে কে আপনারা নিজেও বলতে পারবেন না যে বগুড়ার কোন দুই ভাবি আসবি, বুঝছেন? আপনারা বগুড়ার ডায়লগ শোনার জন্য সবাই আমাদের সাথেই থাকবেন। এখন আমরা চলে যাব, চলেন আপনাদেরকে পুরো বাড়িটা দেখাই।
ঢুকে দেওয়া আস্তে আস্তে কিছুই কমে না।
সেই বুদ্ধি তো। এখন লাও
কি লেন আব্বু, লেও গা তো, যাও দেখি আরমান কি করে।
কিছু কমে না।
যাও আরমান, আরমান লেও গা।
আর
আরে ভয় করেন বাবা,
আসো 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 আসো,
চলে যাচ্ছে রো।
যাক যাক যাক, এই যে দেখেন কি সুন্দর
হ্যাঁ যাই, যাই।
আসে তো কাকে
একটা বিড়াল।
হ্যাঁ আপনি তো ভয় কতুরি
নাই ছিল না তো।
দেখো ফসকে অচেনা অচেনা মানে একটা জিনিস ফসকে ধরা যায়। আমরা হচ্ছে যে অচেনা মানুষ
তুমি লিলা না।
সেই দিন আপনি কেমনি ভয় দেখাচ্ছিলেন বেলা।
না। ও সেদিন আসনু আর দেখ ভয় দেখাচ্ছে কিভাবে শোন,
আমি গাছে উঠি কে করে আছে, আমি এখন ধার দিয়ে দিয়ে তাকাচ্ছি।
কিরা
তো কিভাবে ভয় দেখাচ্ছে দেখো।
আমি কি করি, আমি বলছি কেন ওই কে তুই কি খাবো?
ওই বিলি।
হুম হুম করছে চোখ বড় বড় করে। আমি আয় আয় না বু, আমি করছে তাল্লা।
আমি আমি তো সেদিন যাই কর না যে এটি এটি আমি বসে হাফিজুল বসে তো ভাবি মিষ্টি দিছে, মিষ্টি খাচ্ছি, কোথ থেকে বেড়াচ্ছে আমার দেখে নি মুখে বুদ্ধি ওঠে কি লাভ যে উঠছে লোক দেখে, যেখানে কালো উঠে না কি আবার উঠে।
হ্যাঁ
এখন আমি শেষ করে দিই। তো দর্শক বন্ধুরা, অনেক হাসাহাসি করলাম, অনেক কষ্টের ভিতরে হাসাহাসি করলাম আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্য।
আবু কি হয়েছে?
তো আমরা এখন চলে যাব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
তুমি চলো, আমরা বাড়ি চলো।
নতুন কোনো ভিডিওতে আবার দেখাবে। আল্লাহ হাফেজ। এই যে দর্শক বন্ধুরা, এটা হচ্ছে যে অপু বিশ্বাসের বাসা। তো এখন আমরা নিচে নিচে নেমে যাচ্ছি, আপনাদেরকে সব কিছু ঘুরে ঘুরে দেখাবো। এত সুন্দর মানে ডেকোরেশন করে বাড়িটা করছে।
বাসা বড় বাসা তাই না?
ওই যে দেখেন নিচে খালি আলু শোক, মানে নিচে আলু থাকে। আর এটা হচ্ছে যে গরু ফার্ম, এখানে যে লতা, অনেক গরু। লতা যাস না আমাকে না, এই জায়গাটা ভালো না। আর এটা হচ্ছে যে মনে করেন যে ফার্ম। তো
খালি আলু।
আপনাদেরকে গত ভিডিও আরো সবকিছু দেখাবো। আল্লাহ হাফেজ।